কাজ করছি বা কি কাজ করছি না, প্রতিনিয়ত আপনাদের এগুলো সবার ধারণা হয়ে গেছে। আমাদের দুর্নীতি দমন কমিশন দিতে হবে, আপনি যদি তথ্য না দেন আপনার তিন বছরের জেল। এটা কিন্তু কোনো প্রমাণ দরকার নেই যে আমি চিঠি দিয়েছি উনি দেয়নি, এতটুকু, কোনো সাক্ষী প্রমাণের দরকার নেই। তো সাতাশের এক ধারা মোতাবেক এটা সবার জন্য প্রযোজ্য। মেজর জিয়াউল আহসান অনেকের এদের এত প্রপার্টি যে আসলে এগুলোর একজন যার এইরকম কনফিউশন আছে তার কতটুকু সম্পত্তি আছে বা না আছে, তার ক্ষেত্রে কিন্তু আমরা ওই আপনার লুকানোর স্কোপ থাকে না। তো এইগুলো বিষয়গুলো কিন্তু সম্পদ পায়, আপনার ওয়াইফ কেন ঢুকবে, তাকে ধরবে। আপনার ওয়াইফ এই মামলায় আপনি তিন বছর জেল খেটে বের হইলেন, আপনার সব শেষ। কিন্তু দুদকের আইন কিন্তু খুবই ভয়াবহ। সেই সাত্তার সাহেব এক্সিএম, তার ফ্যামিলি তাকে বলছে যে তুমি সুইসাইড করো, আর নইলে তুমি
মানুষের উন্নয়ন উন্নয়ন করা সম্ভব। কিন্তু বিভিন্ন পারিপার্শ্বিক অবস্থার কারণে কিন্তু বড় বড় প্লেয়ারগুলোও।
যে আপনার যে কমিটমেন্ট আজকে আমরা পেয়েছি, সেই কমিটমেন্টের আলোকে নিশ্চয়ই আমরাও এগিয়ে যেতে চাই এবং গাইবান্ধা নিশ্চয়ই একটা আপনার যে চিন্তা ভাবনা সেই জায়গাটায় এগিয়ে যেতে পারি।
করব এবং আমাদের যার যার পজিশন থেকে যতটুকু সম্ভব আমরা গাইবান্ধাকে দুর্নীতিমুক্ত করার একটা চেষ্টা করব।
স্যার, আজকে যেমন আছে ওই লাড্ডু এবং শিহাব।
আমি এটা নিয়ে যাচ্ছি, আমি আমরা আমি চুপ করে রেখে ওদের এই মোটিভেশন।
Thank you so much.
সাত করল।